নমস্কার, আমি প্রান্তিক আর আপনারা দেখছেন Travel Guru Prantik চ্যানেলের ভিডিও। বারাসাতের প্যান্ডেলগুলো দেখে নেব এবং আপনাদের দেখাবো। আজকে আমার সাথে রয়েছে আমার মা, আমার ভাইপো, এই যে অনয়। প্রথম আমরা শুরু করছি বিজয়নগর থেকে। বিজয়নগর স্পোর্টিং ক্লাবে তাদের পুজো প্যান্ডেল করেছে। এই যে কাঠবাদাম দিয়ে, কাঠবাদামের খোসা দিয়ে এগুলো বানিয়েছে ঝাড়বাতিটা। এই যে পরিবেশ রক্ষা একটা সুন্দর থিম করেছে। এই যে জল বাঁচাও পরিবেশ বাঁচাও, এরকম একটা থিম। এই জেলার পুজো বা পাড়ার পুজো যে অত অসাধারণ হয় তা আপনাদের আমি তুলে ধরবো। বারাসাত যে শুধুমাত্র কালী পুজো নয়, দুর্গাপুজোও বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল করে, সেগুলো আমি আপনাদের তুলে ধরবো। এই যে খুব সুন্দর সুন্দর কথা লেখা আছে, গাছ লাগান, আমাকে কেটো না, সেভ ট্রি, এসো গাছ লাগাই, আশা হলো সেই গাছ যা বিশ্বকে ধরে রাখে, একটি গাছ একটি প্রাণ। খুব সুন্দর থিমটা। উপরে ঝাড়বাতিটাও খুব সুন্দর লাগছে, ছাতাকে ঝাড়বাতি হিসেবে দেখানো হয়েছে। পুজো মণ্ডপটা সাজিয়েছে সেটা হচ্ছে বোতল দিয়ে, কাচের বোতল। এখন যে পুজো মণ্ডপটায় ঢুকছি, বারাসাতের পূর্ব বারাসাত স্কুলের পাশে মনোরঞ্জন স্মৃতি সংঘ তাদের পুজো প্যান্ডেল করেছে। খুব সুন্দর অনেকটা জায়গা নিয়ে করেছে পূর্ব বারাসাত স্কুলের মাঠে। রাজস্থানের কোনো একটা থিম বানিয়েছে, কোনো একটা প্যালেস বানিয়েছে, রাজস্থানের কোনো প্যালেস। এই যে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছি সেটা প্রধানত রাজস্থানী মানুষদের। এখন আমরা যে প্যান্ডেলটির ভেতরে ঢুকছি সেটা হচ্ছে বারাসাতের sethpukur। sethpukur প্রত্যেক বছর দুর্গাপুজোতে খুব সুন্দর প্যান্ডেল করে। এবছরও তাদের মণ্ডপ সাজিয়েছে গ্রাম্য পরিবেশের পুতুল নাচ। তাদের থিম হচ্ছে পুতুল নাচ। এই যে পুতুল নাচের খেলা এরকমভাবে দেখানো হয়, সেইভাবে হচ্ছে ছবিগুলো, মূর্তিগুলো সাজানো হয়েছে। খুব সুন্দর করে দেওয়াল চিত্র করা হয়েছে।
আমার নাম অসীমচন্দ্র ঘোষ। অসীম ঘোষ।
অসীমচন্দ্র ঘোষ।
আমরা যারা কজন, ছজন নাম নরেশ পাল, অসীমচন্দ্র ঘোষ, অশোক ঘোষ, শঙ্কর ঘোষ, চিত্তরঞ্জন ব্যানার্জি, চিত্তরঞ্জন পৈ এবং শান্তি ব্যানার্জি, প্রবল ঘোষ। আমরা এই আটজনে মিলে করেছিলাম। এবং প্রথম যখন শুরু করি তখন আমাদের এখানকার যিনি জ্যাঠামশাই ছিলেন, তার স্ত্রী জ্যাঠাইমা তখনকার দিনে 51 টাকা চাঁদা দিয়েছিলেন। চিন্তা করুন, 1955 সালে 51 টাকার মূল্য বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি একটা খুব সুন্দর ঘটনা শুনলাম। এটা হচ্ছে এই শ্বেতপুকুরে যে পুজো মণ্ডপটা, এটা হচ্ছে 1955 সাল থেকে রয়েছে। আর এই তখন থেকে যিনি এই পুজো মণ্ডপের সাথে যুক্ত তার সাথে কথা বলে নিলাম, বেশ ভালো একটা জিনিস জানতে পারলাম। আর পুজো প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আমরা শ্বেতপুকুরের প্যান্ডেলটা দেখে নিলাম, খুব ভালো লেগেছে আমাদের। এখন আমরা যে প্যান্ডেলটা দেখে নেব সেটা হচ্ছে বারাসাতের চারের পল্লী। এই যে আমরা চারের পল্লী প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। এক যুদ্ধের মহড়া, এটি মহাভারতের যুদ্ধ দেখে নিচ্ছি আমরা। এই যে যুদ্ধের বর্ম, তীর ধনুক সব রয়েছে। হ্যাঁ, মহাভারতের যুদ্ধই এখানে দেখানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ভীষ্ম শরশয্যায় রয়েছে, আর পুরোটা এই যে যুদ্ধের একটা পরিবেশ তৈরি করা হয়েছে। আর ভেতরে মহান ব্যক্তিদের বিভিন্ন ছবি টানানো হয়েছে, সব হিস্টোরিক্যাল ক্যারেক্টার। উপরে ঝাড়বাতিটাও খুব সুন্দর। দুর্গা ঠাকুর দেখতে বেরিয়ে আমাদের খিদে পেয়ে গিয়েছে, তাই আমরা পেট পুজোটাও সেরে নিতে চাই। আমরা এখন স্টার মলে যাচ্ছি, এর ভিতরে দেখি কোনো ভালো খাবার পেলে খাওয়া দাওয়া করব।
স্টার মলের ভিতরে ফোর্থ ফ্লোরে গেমিং প্লেস আছে, এখানে গেম খেলা যায়, তাছাড়া গেম খেলে। কতক্ষণ টাইমিং কত কি আছে?
মিনিমাম একটা কার্ড বানাতে হবে 300 দিয়ে।
হ্যাঁ,
তারপর এক একটা গেম আলাদা আলাদা প্রাইস আছে, যেটা যেটা খেলবে ওখানে টাকাটা কেটে যাবে।
65 বলেছিল আগের দিন।
হ্যাঁ, সিস্টেমের সিঙ্গেল গেমের প্রাইস।
হ্যাঁ, সিঙ্গেল গেমই খেলা হবে একটা।
এবার তার আগে একটা কার্ড বানাতে হবে তার আগে, ওটা মিনিমাম 300 দিয়ে রিচার্জ করে তুলতে হবে।
হ্যাঁ, ও স্টার মলের উপরে এখানে খাবারের বিভিন্ন দোকান রয়েছে, সেখান থেকে খাবার অর্ডার করে খেতে হয়। আমরাও অর্ডার করব, কিছু করে খেতে বসবো। দেখা যাক কি আমরা অর্ডার করছি। চলো, পুজোর ঠাকুর দেখে সেই ফাঁকে খিদে পেয়ে গেছে, তাই আমরা স্টার মলে এসেছি। স্টার মলে খাওয়া দাওয়া করছি। আমরা অর্ডার করেছি এই যে বাটার ধোসা, বাটার মশলা ধোসা, আর এটা হচ্ছে ভেজ বিরিয়ানি। ইনি তো ভেজ খান শুধু, আর মায়ের জন্য এই যে দই বড়া। এবার আমরা যে প্যান্ডেলটি দেখবো সেটা হচ্ছে মৈত্রী সংঘের প্যান্ডেল। মৈত্রী সংঘের প্যান্ডেলের এবার রূপ হচ্ছে রাম মন্দির। এই রাম মন্দির করেছেন, আমরা সেই রাম মন্দির দেখে নেব। বেশ কিছু পুরস্কারও পেয়েছে তারা। বনমালীপুর মৈত্রী সংঘের রাম মন্দির আমরা প্রবেশ করছি।
জয় শ্রীরাম।
দেবী মূর্তিটাও খুব সুন্দর হয়েছে এখানে।